একজন খামারি যখন মাছ চাষের বিষয়টা চিন্তা করে তখন সবার প্রথম যে ভয়টা পায় সেটা হচ্ছে গুণগত মানসম্পন্ন পোনা কোথায় পাওয়া যাবে বা আদৌ পাওয়া যাবে কিনা। আমরা Deepto Krishi টিম আজকে অবস্থান করছি কাজী ফিশ অ্যান্ড হ্যাচারি, এটা হচ্ছে নালিতাবাড়ী শেরপুর এলাকায়। এবং এখানকার কর্মকর্তারা আমাদেরকে বলেছেন, জানিয়েছেন যে তারা ভালো গুণগত মানসম্পন্ন পোনা এখানকার আধুনিক নিয়মে উৎপাদন করে সেটা খামারিদের কাছে পৌঁছে দেয়। দর্শক, আমরা Deepto Krishi টিম আজকে সেই সত্যতা যাচাইয়ের জন্য এসেছি। আমরা তাদের পুরো প্রক্রিয়াটা অর্থাৎ পোনা উৎপাদন প্রক্রিয়াটা আপনাদের সামনে তুলে ধরবো এবং জানার চেষ্টা করব আদৌ কি তারা গুণগত মানসম্পন্ন পোনা কৃষকের কাছে বা খামারির কাছে পৌঁছে দিতে পারছেন কিনা। সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন, আর আমি সমৃদ্ধি আছি আপনাদের সাথে। এই যে এতগুলো পুকুর, তো এখানে কতগুলো আছে মোট এই পুরো জায়গা জুড়ে?
এই জায়গাটাতে তিপ্পান্নটা পুকুর আছে।
ওই যে ওইদিকে কি মানে পানিটাকে ওই পাশের পানিটাকে এই পাশে আনা হচ্ছে নাকি কি?
না না, এটা হচ্ছে ইয়েতে ইনলেট, ওটা পুকুরের ইনলেট, অর্থাৎ আমাদের যে ডিপ টিউবওয়েল আছে এখানে, সেই ডিপ টিউবওয়েল থেকে ওই পাইপের মাধ্যমে পানি ঢুকতেছে পুকুরে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই বিষয়গুলো আমি আরো বিস্তারিত জানবো।
ওই জি আছি আলহামদুলিল্লাহ।
তার আগে আপনি ভালো আছেন তো?
আপু আপনি কেমন আছেন?
আমি তো বেশ ভালো আছি,
নালিতাবাড়ী কাজী ফিশ হ্যাচারির পক্ষ থেকে আপনাকে স্বাগতম, আপনাদের টিমকে স্বাগতম।
অসংখ্য ধন্যবাদ। আমাদের Deepto Krishi টিম আমরা এসেছি। আপনারা তো দাবি করছেন যে আপনারা সবচেয়ে গুণগত মানসম্পন্ন তেলাপিয়ার পোনা হচ্ছে খামারিদের মাঝে দিয়ে দিচ্ছেন, অর্থাৎ বিক্রি করছেন।
জি জি,
আচ্ছা, প্রথমে এখানে কি কি কার্যক্রম হচ্ছে?
এটা হচ্ছে হাপা। এখানে আমার হচ্ছে মনোসেক্স তেলাপিয়া পোনার প্রসেসিংটা হচ্ছে এই জায়গাটাতে।
আচ্ছা,
আর এই পাশটাতে হচ্ছে আমার ব্রুড পুকুর, এইখানে আমার ব্রুড মাছগুলো, মেল ফিমেল মাছগুলো রাখা আছে। আর আমরা এইখান থেকে এই যে দেখা যাচ্ছে যে এইখান থেকে আমরা হচ্ছে ডিম কালেকশন করতেছি।
তো সেক্ষেত্রে ব্রুড মাছগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করে আনছেন?
আমরা ব্রুড মাছগুলো নিয়ে আসছি সরাসরি থাইল্যান্ড থেকে। নিয়ে আসার পর সেগুলোকে আমরা হাপার ভিতরে নার্সিং করি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত।
হুম হুম
হাপাতে নার্সিং করার পর তারপর সেগুলো যখন বড় হয়ে যায়, কিছুটা বড় হয়ে যায়, হাপা থেকে আমরা ওপেন ওয়াটার বডিতে ছেড়ে দিই।
আচ্ছা, এখানে যে ডিম কালেকশন চলছে দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকম সতর্কতা অবলম্বন করছে, তো কি কি সতর্কতা আপনারা অবলম্বন করছেন?
জি আচ্ছা, এইখানে সবচেয়ে প্রধান ব্যাপারটা হচ্ছে যে মাছটাকে কিন্তু, মাছটা যেহেতু লাইভ ফিশ, মানে তাজা মাছ, এই তাজা মাছকে ধরার জন্য আমরা বিশেষ সতর্কতা অবলম্বন করি।
হুম হুম হুম
তো আমার যে প্রোডাকশন ওয়ার্কার যারা আছে, যারা এই জিনিসটার সাথে জড়িত আছে, তারা সবাই হাতে গ্লাভস ইউজ করতেছেন, কটন গ্লাভস।
সেটাই তো।
তো সেগুলো খুব সফট, যাতে মাছটাকে যখন ধরতেছে মাছও যাতে কষ্ট না পায় বা মাছ যাতে ইনজুর্ড না হয়, এবং তদ্রূপ আমার এই প্রোডাকশন ওয়ার্কারও যাতে ইনজুর্ড না হয়।
হুম হুম আচ্ছা, ডিমটা যে কালেকশন করছে আর সেখানে বিভিন্ন রঙের ডিম আমরা জানি যে থাকে।
জি, বিভিন্ন স্টেজের ডিম আমরা আমরা সাধারণত বলি first stage, second stage, third stage, fourth stage.
আচ্ছা, এটা একটু আমাকে যদি বলেন।
আসলে এই স্টেজগুলো নির্ণয় করা হয় ডিমের কালার দেখে। তো ফার্স্ট স্টেজের ডিমের কালার একরকম হবে, সেটা হচ্ছে সাদা কালার।
কি কালার থাকবে? আচ্ছা, তারপর সেকেন্ড স্টেজে
সেকেন্ড স্টেজের কিছুটা কমলা কালারের হবে, থার্ড স্টেজ হচ্ছে লাল রেড কালার, আর হচ্ছে ফাইনাল স্টেজটা বলতেছি অ্যাশ কালার।
রেড, অ্যাশ কালার হচ্ছে ফাইনাল স্টেজ।
জি
তাহলে চার রঙের আপনারা ডিম পাচ্ছেন সেখান থেকে।
জি জি ডিম পাচ্ছি এবং সেটা আমরা প্রপারলি আলাদা আলাদা জায়গাটাতে আমরা কালেকশন করে রেখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এখন তো প্রচন্ড গরম এই বছরটা, এবং সামনে যেহেতু গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে, এটা খুবই স্বাভাবিক যে আরো বেশি গরম বাড়তে পারে।
জি জি হিট ওয়েভ, জি জি জি
তো যদি গরম বাড়ে সেক্ষেত্রে এই যে ব্রুড মাছ কিংবা আপনারা যে আবার পোনাগুলোকে ছাড়ছেন কিছুদিনের জন্য, তো সেই ক্ষেত্রে কি প্রবলেম হতে পারে?
জি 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 সেই ক্ষেত্রে অনেক প্রবলেমই হতে পারে। সবচেয়ে বড় প্রবলেম এইখানে তেলাপিয়ার জন্য যেটা বড় সমস্যা, ওভারহিটে স্ট্রেপ্টোকক্কাস নামে খুব মারাত্মক একটা মরণঘাতী ব্যাকটেরিয়াল ইনফেকশন আছে, যে ইনফেকশনটা খামারি লেভেলে খুব বেশি ওনারা সাফার করেন। বাট আমরা এইখানে যেহেতু আমরা সব কিছু পরিকল্পিত, আমরা আমাদের মতো করে নিয়ন্ত্রণ করি, আমাদের এখানে এই সমস্যাটা নাই।
হুম হুম হুম
আমরা পানির শাওয়ারিং দিয়ে রাখি, আমাদের অর্কিড নেটের শেডিংয়ের ব্যবস্থা আছে এই পুকুরগুলাতে, আমাদের ব্রুট পুকুরগুলাতে। তো এইভাবে কিন্তু আমরা এই হিট ওয়েভটাকে বা ওভার হিটিংটাকে আমরা কন্ট্রোলে নিয়ে আসতে পারি।
হুম হুম আচ্ছা, তো প্রথমত আমরা জানতে পারলাম যে গুণগত মানসম্পন্ন ব্রুড মাছ আপনারা খুব সুন্দরভাবে আধুনিক উপায়ে রেয়ারিং করছেন বা লালন পালন করছেন এখানটায় এবং ডিম কালেকশন করছেন।
জি,
তারপর এই ডিমগুলোকে আসলে কোথায় রাখছেন, কিভাবে রাখছেন?
আমরা এই ডিমগুলোকে ইনকিউবেশন ইউনিটে, আমাদের আরেকটা ইউনিট আছে যেখানে হচ্ছে ডিমটা হ্যাচ হয় বা ফুটে বাচ্চা বের হয়, সেখানে চলেন আমরা সেখানে আপনাদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা, তাহলে ওই পাশটায় না?
জি
আচ্ছা চলো, এখানে পোনাগুলো রাখা হয় না?
জি আর এইখানে হচ্ছে এটা হচ্ছে আমাদের বায়োসিকিউরিটির জন্য এটা ফুটবাথ।
আচ্ছা, হুম হুম
এই ফুটবাথে আমরা পাটা ভিজাই।
এখানে জৈব নিরাপত্তাটা কেন দরকার?
জৈব নিরাপত্তা দরকার হচ্ছে যে আমি যে ডিমটা নিয়ে আসলাম আর এইখানে যে ওয়ার্কাররা, প্রোডাকশন ওয়ার্কার, প্রোডাকশন সুপারভাইজার কাজ করে, এরা যেন কন্টামিনেশন, এদের মাধ্যমে যেন কোনো প্রকার কন্টামিনেশন না হয়, বাইরের কোনো কোনো কিছু যেন এর ভিতরে না ঢোকে, এই কারণে আমরা এই জৈব নিরাপত্তাটা মেনটেন করি, অর্থাৎ ফুটবাথের মাধ্যমে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, বেশ সুন্দর একটা শেড দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এটা কি মানে আধুনিক শেড?
একদম সবচেয়ে সর্বাধুনিক এই হ্যাচারি ইউনিটটা।
আচ্ছা
এইখানে হচ্ছে আমাদের হ্যাচারি পার্ট, এটা হচ্ছে ফিল্ট্রেশন পার্ট।
আচ্ছা, এই বিষয়গুলো আমি আগে একটু জানতে চাচ্ছি, কি হচ্ছে এখানে?
আচ্ছা, এইখানে হচ্ছে যে আমরা তো ডিম কালেকশনটা পুকুরে দেখে আসলাম, তারপর ডিম জীবাণুমুক্তকরণটা দেখলাম।
দেখলাম সেই জীবাণুমুক্তটা কিভাবে করে আমাকে যদি একটু বলতেন, আমি বাইরে দেখে আসছি।
আচ্ছা, হ্যাঁ জি, এটা জীবাণুমুক্তকরণ করা হচ্ছে। আমরা এটা ফ্রেশ ওয়াটারে ডিমটা ওয়াশ করে নেই, ধুয়ে নেই।
হুম
আমরা পোভাইডিন আয়োডিনের একটা মিশ্রণে এটাকে ডিমটাকে ওয়াশ করে আবারও ফ্রেশ ওয়াটারে ধুয়ে এরপর হচ্ছে আমরা হ্যাচারিতে এসে এই যে এগুলোকে এখানে সেটিং করি আর কি।
হুম হুম এখানে আচ্ছা আচ্ছা, এখানে কি কি হচ্ছে?
এটা হচ্ছে জার, এটা হচ্ছে ট্রে।
হুম
আমরা কিন্তু আপনাকে বলেছিলাম যে আমরা প্রায় চারটা স্টেজের ডিম ডিম পাই যখন ডিম কালেকশন করি।
হুম হুম
এই জারগুলোতে আমরা স্টেজ ওয়াইজ ডিমগুলো রেখে দিই।
মানে ওই যে চারটা কালারের আমরা কিন্তু দেখতে পাচ্ছি, আমি যদি ভুল করে না থাকি এটা একটু হলুদ হাব, ওটা একটু ডার্ক হয়ে গেছে।
রাইট, জি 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 এটা গাঢ় ডিপ কালার।
হ্যাঁ
জি, এইখানে যে ইনকিউবেশনটা হচ্ছে এটা হচ্ছে পানি দিয়ে আমরা ইনকিউবেশন করি। আপনারা হয়তো পোলট্রিতে দেখে থাকবেন যে ইনকিউবেটর আছে, এটাই হচ্ছে অন টাইপ অফ ইনকিউবেটর।
হ্যাঁ রাইট। আচ্ছা
আপনি দেখেন ডিমগুলো হচ্ছে ভারী ভারী ডিমের মধ্যে আমরা এই পাইপ দিয়ে একটা পানির ফ্লো করে রেখেছি। পানির ফ্লোতে ডিমটা ওঠানামা করতেছে, ওঠানামা করতে একটা নির্দিষ্ট সময় পরে ডিমটা হ্যাচ করবে।
হুম
হ্যাচ করার পর যে হ্যাচলিংটা হচ্ছে সেই হ্যাচলিংটা ডিমের চেয়ে পাতলা, তো সেই ডিমের পাতলা সেই হ্যাচলিংটা এখানে পড়ে যাচ্ছে, একদম ছোট ছোট।
আচ্ছা, একেবারে ছোট ছোট, মানে এক ইঞ্চিও না মনে হয় না, হাফ ইঞ্চির মতো।
জি, এক ইঞ্চিও না। এটা এটা দেখেন এর পেটে একটা ইয়োক স্যাক আছে, অর্থাৎ ডিম্বকণা।
হ্যাঁ, এই যে পেটে মোটা মোটা লাগছে একটু।
জি জি, এই ডিম্বকণা খেয়ে কিন্তু ওরা বেঁচে থাকবে, কোনো খাবারের প্রয়োজন নেই।
আচ্ছা, তার মানে এখানে কোনো খাবারের প্রয়োজন নেই। আচ্ছা, একটা প্রশ্ন কিন্তু যে চলেই আসে যে এই যে পানিগুলো কন্টিনিউয়াস প্রসেসে পড়ছে, এগুলো কি তাহলে অপচয় করা হচ্ছে নাকি রিসাইকেল করা হচ্ছে, কোনটা?
নো আপু, এগুলো অপচয় করা হচ্ছে না, এগুলো রিসাইকেল করতেছি আমরা, ফিল্ট্রেশনের মাধ্যমে এটা রিসাইকেল হয়ে যাচ্ছে।
আচ্ছা,
কারণ আমাদের এখানে প্রচুর পানি আমরা ব্যবহার করি। এই যে দেখেন এখানে একটা ড্রেন আছে, এই ড্রেনে যে পানিটা আমার এখানে লাগছে এই ট্রে থেকে বের হয়ে যাচ্ছে।
হুম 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 হুম
বের হয়ে এই ড্রেন দিয়ে আমরা একটু যদি আপনাকে দেখাই যে এখানে একটা সেন্ট্রাল সেন্ট্রাল ড্রেনের মাধ্যমে প্রথমে পানিটা এসে এই চেম্বারে পড়তেছে।
জি জি অবশ্যই। হুম হুম আচ্ছা,
এই চেম্বার থেকে এরপর হচ্ছে এইখানে আমার এই যে প্রথম ফিল্টার চেম্বার, এইখানে আমার স্যান্ড ফিল্টার আছে, গ্রাভেল ফিল্টার আছে, একটা নির্দিষ্ট পরিমাণে আছে। এই পানিটা আবার এইখানে যাচ্ছে। এরপর হচ্ছে ফাইনালি হচ্ছে যে ফিল্টার হয়ে পানিটা বের হয়ে আসলো।
ওখানে
এবং এইখানে হচ্ছে লাস্ট অন হচ্ছে এখানে আমার মোটর বসানো আছে, এটার সাথে ওভারহেড ট্যাঙ্কে চলে যাচ্ছে এই পানিটা।
ওই যে ওই পাশে যে হেড ট্যাঙ্কটা দেখলাম, ট্যাঙ্কটা দেখলাম।
জি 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 হেড ওভারহেড ট্যাঙ্ক, এবং সেই ট্যাঙ্ক থেকে আবার পানি পাইপের মাধ্যমে কিন্তু এইখানে চলে আসে।
আচ্ছা,
কখনো যদি কোনো প্যারামিটারকে মনে হচ্ছে যে আমাদের মতো না, সুইটেবল না, তখন আমরা একটা মানে নির্দিষ্ট পরিমাণ, কিছু পরিমাণ পানি আমরা ড্রেন আউট করে দেই।
হুম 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 সেটা কতদিন পর পর আনুমানিক?
এটা দেখা যাচ্ছে এক দুই দিন পর বা তিন দিন পর, এটা প্যারামিটারের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, এই পাশটা তো দেখলাম, আমার পেছনে এখানে কি প্রক্রিয়া চলছে?
জি আচ্ছা, এই পাশটা হচ্ছে হ্যাসলিং, এইখানে হচ্ছে সুইম আপ।
আচ্ছা,
এই জায়গাটা তো হচ্ছে হ্যাসলিংয়ে দেখবেন যে আমার ইয়োক স্যাকটা রয়ে গেছে। এখানে দেখেন যে হলুদ অংশটা, এই ইয়োক স্যাকটা মানে তখন কিন্তু এটা নিচে থাকে, আর ইয়োক স্যাকটা যখন ধীরে ধীরে শেষ হয়ে যাবে তখন এটা সুইম আপে রূপান্তরিত হবে।
হুম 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 হুম
দেখেন সুইম আপটা একদম হালকা, সবাই নিজের মতো করে নিজের ইচ্ছার মতো আর কি ভেসে বেড়াচ্ছে।
আচ্ছা, দেখছি উপরে হচ্ছে পানির ফ্লো দেওয়া হচ্ছে, নিচেও সেই পানিগুলো আবার পড়ছে, এখানে কি হচ্ছে?
আচ্ছা আচ্ছা, আমরা এই জায়গাটাতে যে এই একটা ছোট জায়গাতে যেন সবচেয়ে বেশি সংখ্যক ট্রে, এই জিনিসটা তো ট্রে ট্রে যাতে বসাতে পারি, এটা আমাদের নিজেদের মতো করে একটা ইনোভেশন করেছি বলতে পারেন, যে নিজেদের মতো আবিষ্কার, যে অল্প জায়গাতে আমরা দুইটা ট্রে সেট আপ করেছি।
আচ্ছা, আচ্ছা, এরকম একটা ট্রেতে কি পরিমাণ থাকে?
একটা ট্রেতে সাধারণত আমরা একটা হাপাতে যে পরিমাণ সুইম আপ সেটিং করব সেই পরিমাণ সুইম আপই এখানে থাকে।
হুম।
সাধারণত বিশ হাজার পিস করে রাখি আমরা।
আচ্ছা, হ্যাচলিং এ যে পোনাগুলো দেখলাম সেগুলো থেকে কিন্তু এগুলো একটু বড়, তাহলে এগুলোর বয়স কেমন?
জি জি, স্বাভাবিক। আচ্ছা, হ্যাচলিং এর পর এই অবস্থাটাতে আসতে কিন্তু আরো মিনিমাম চব্বিশ ঘন্টা সময় লাগতেছে।
সুইম আপ হওয়ার পরে এটা কোথায় যাবে
আচ্ছা, সুইম আপ হওয়ার পর আমাদের হচ্ছে সেই আমরা আবার পুকুরে হাঁপাতে নিয়ে যাব। হাঁপাতে নিয়ে গিয়ে এখানে কিন্তু আমরা কোনো খাবার দেইনি, হাঁপাতে নিয়ে এদের প্রথম ফিডিংই হবে হরমোন মিশ্রিত খাবার, কারণ এদেরকে আমরা মনোসেক্স, একটা মাত্র সেক্সকে রিভার্স করব।
হাঁপাগুলো? হুম হুম হুম। আর একটু পরিষ্কারভাবে কি আপনি বলবেন যে আসলে আমরা সবাই জানি, তারপরে একটু জেনে রাখি, আপনি যেহেতু একজন অভিজ্ঞ মানুষ, যে এই মনোসেক্স তেলাপিয়াগুলো কেন উৎপাদন করছি আপনার?
হুম আচ্ছা, মনোসেক্স হচ্ছে ফিমেল তেলাপিয়াটা আপনিও জানেন কি না, এটা স্ট্যাগনেস স্ট্যাগনেট অবস্থা, মানে আবদ্ধ অবস্থাতেও একটা মেল আর একটা ফিমেলকে যদি রেখে দেওয়া হয় এরা ওইখানে বংশ বিস্তার করবে, ডিম দেবে। এরা দেখা গেল যে একটা জায়গাতে তাদের দশ পিস মাছ থাকলেই বেটার, কিন্তু সেইখানে দেখা যাচ্ছে এক হাজার পিস মাছ হয়ে যাচ্ছে।
হুম হুম।
তো এক হাজার পিস মাছকে কিন্তু নিয়ন্ত্রণ করাটাও অনেক কঠিন।
আচ্ছা আচ্ছা।
তো এইসব বিবেচনায় আর হচ্ছে আবার মনোসেক্সটা কিন্তু খুব র্যাপিড বড় হয়, খুব দ্রুত বড় হয়, তো এই কারণেই আসলে মনোসেক্সের থিমটা কিন্তু চলে আসছে।
হুম হুম হুম। অর্থাৎ বাণিজ্যিকভাবে যদি আমি লাভবান হতে চাই তাহলে অবশ্যই আমাকে মনোসেক্স তেলাপিয়ার পোনাগুলো বাছাই করতে হবে।
ইয়েস, এটাই উচিত।
আচ্ছা, আপনি হরমোন প্রয়োগের কথা বলছিলেন ওই জায়গাটায়, অর্থাৎ যখন আপনি হাঁপার মধ্যে রাখছেন সেটা সময়কালটা জানতে চাচ্ছি, কতদিন?
জি জি, এটা একুশ দিন একশো পাঁচ বার হরমোন মিশ্রিত খাবার প্রয়োগ করতে হয় প্রপারলি হচ্ছে তাদেরকে সেক্স রিভার্সের জন্য, অর্থাৎ আমরা ফিমেলটাকে কিন্তু মেলে সেক্স রিভার্স করে নিচ্ছি।
আচ্ছা, খাবারটা কি গুণগত মান সম্পন্ন আপনারা ব্যবহার করছেন?
অবশ্যই, কারণ হচ্ছে আমরা কাজী ফিশ হ্যাচারি এটা একটা অঙ্গ প্রতিষ্ঠান, আমরা সমস্ত কাজে কাজী ফিডটাই, মানে ফিডিংয়ের জন্য কাজী ফিডটাই আমরা ব্যবহার করি। এই একুশ দিন যে খাবারটা দেই সেটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট ক্রুড প্রোটিন সমৃদ্ধ আমরা ফিশ মিলটা ব্যবহার করি।
হুম হুম। হাঁপাতে একুশ দিন খাদ্যের সাথে আপনি হরমোন প্রয়োগ করছেন বলছিলেন, তো এই যে হরমোন প্রয়োগ করা হচ্ছে ক্রমান্বয়ে, সেটা তো এক সময় বড় হলে মানে আমরা বাজার থেকে কিনে খাচ্ছি এই মাছটাই, সেটা কি মানব দেহের জন্য কোনো ক্ষতিকর সৃষ্টি করে কিনা?
জি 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 খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। না, অবশ্যই মানবদেহের জন্য ক্ষতিকারক না, কারণ আমরা যে মিনিমাম রেঞ্জের হরমোনটা ব্যবহার করছি এর চেয়ে বেশি হরমোন আসলে মানুষের মানবদেহেই উৎপন্ন হয় এবং একটা সময় সেটা মানবদেহ থেকে বেরো হয়ে যায়।
হুম। তাহলে একুশ দিন পরে তো আসলে আপনারা এগুলো বিক্রি করছেন, অর্থাৎ বাজারজাত।
জি, একুশ দিন পর হচ্ছে সেটা খামারিরা কিনে নিচ্ছে এবং খামারিরা কিনে নেওয়ার পর তারা কিন্তু আবার কালচার পিরিয়ডে তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, সাত মাস, আট মাস কিন্তু তাদেরকে ফিট খাওয়াচ্ছে।
আচ্ছা।
তখন কিন্তু আর কিন্তু হরমোন মিশ্রিত ফিট খাওয়াচ্ছে না।
হুম হুম।
সো আর এই সময়টাতে কিন্তু মাছ বিভিন্নভাবে সেই হরমোনটা কিন্তু বের হয়ে যাচ্ছে মাছের শরীর থেকে, অর্থাৎ তার বডিতে কিন্তু আর কোনো কিছু অবশিষ্ট অংশ থাকে না হরমোন।
বুঝতে পেরেছি, একদমই তাই। তো বলছিলাম যে এই যে পোনাগুলো আপনারা যখন বিক্রি করছেন একুশ দিন পর হাপার থেকে নিয়ে, সেই বিপণনটা কিভাবে হচ্ছে আমি একটু জানতে চাচ্ছি।
জি জি জি, সেটা আমাদের আরেকটা ইউনিট আছে, কন্ডিশনিং বা ডেলিভারি ইউনিট, আমরা সেটাতে এখন আমরা আপনাদেরকে নিয়ে যাব।
আচ্ছা, ওই যে ওই পাশে না?
জি, ওকে।
আচ্ছা ঠিক আছে, চলেন।
এটা হচ্ছে কন্ডিশনিং ইউনিট বা অ্যাট লাস্ট হচ্ছে ডেলিভারি পয়েন্ট।
হুম হুম। আচ্ছা।
আমরা যে একুশ দিন হাঁপাতে পোনাটা রেয়ারিং করলাম, হরমোন ট্রিটমেন্ট করলাম, সে একুশ দিন পর আমরা পোনাগুলোকে এখানে নিয়ে আসি।
হুম হুম।
অর্থাৎ আমাদের যে একটা স্বতন্ত্র মার্কেটিং টিম আছে, সেই মার্কেটিং টিম আমাদের ডিস্ট্রিবিউশন চ্যানেলকে যখন অর্ডার দিয়ে দেয় যে তাদের এই পরিমাণ পোনার ডেলিভারি আছে, আগামীকাল লাগবে, তো আমরা চব্বিশ ঘন্টা আগে সেই হিসেব করে আমরা হাঁপাগুলো উঠায় নেই।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, এখানে কি কার্যক্রম হচ্ছে একটু আমাকে
উঠায় নিয়ে এটা হচ্ছে যে একটা হাঁপাতে অ্যাটলিস্ট আমার বিশ হাজার করে।
আমি কি একটু দেখতে পারি? একটু যদি দেখতাম।
শিওর শিওর শিওর। এটা হচ্ছে গ্রেডিং বোল, এটা গ্রেডিং বোল।
আচ্ছা।
এই গ্রেডিং বোলটাও থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা।
জি। হুম হুম।
এই গ্রেডিং বোলে আমরা ওই যে হাঁপাতে যে পোনা ছিল সেই পোনাগুলো আমরা নিয়ে আসছি, নিয়ে এসে এই গ্রেডিং বোল দিয়ে সব এক সাইজের পোনা পেয়ে যাচ্ছি আমরা।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো এই যে পোনাগুলোকে গ্রেডিং করছেন তাই তো, এগুলো কিসের বেসিসে করছেন আমাকে যদি একটু বলতেন।
জি আচ্ছা, কিসের বেসিসে বলতে এটাতে দেখেন লেখা আছে এইট এম।
হুম হুম।
এইট এম আমরা বিভিন্ন সময় দেখেছি যে এইট এম এটা হচ্ছে দেখা যাচ্ছে যে পঁচিশশো কেজি হবে এই সাইজের পোনাটা চলে আসতেছে, বা দুই হাজার পিসে কেজি হবে zero point four gram.
আচ্ছা, Eight M মানে কি?
Eight M হচ্ছে এই এটার যে গ্রেডিং এর যে ছিদ্রটা, এটা ডায়ামিটারটা আর কি।
আচ্ছা আচ্ছা, মানে ডায়ামিটারটা, অর্থাৎ এর নিচে যদি থাকে তাহলে এটা পড়ে যাবে।
জি জি, এর নিচে পড়ে যাবে।
বুঝতে পেরেছি, এভাবেই আপনার গ্রেডিংটা করছেন।
জি
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে আর্টিফিশিয়াল ব্লো তৈরি করা হচ্ছে একটা।
জি জি, এটা হচ্ছে আমাদের পানির ব্লোয়ার মেশিন আছে।
আচ্ছা, এগুলা কি?
এই জিনিসটা হচ্ছে এয়ার স্টোন।
হুম হুম।
সে ব্লোয়ার থেকে বাতাস এসে এই এয়ার স্টোনের মাধ্যমে আমাদের এই ট্যাঙ্কিতে আমরা রেখে দিচ্ছি।
বুদবুদ সৃষ্টি করে। আচ্ছা, আমরা বিক্রি করার আগে এখানে কেন আনছি?
জি, বিক্রি করার আগে এখানে কন্ডিশনিং করে নিচ্ছি, মাছের পেটটা খালি করে নিচ্ছি। মাছের যদি কোনো ধরনের সমস্যা থাকে মাছের পোনাতে, সেই সমস্যাগুলো এখান থেকে অনায়াসে আমরা আইডেন্টিফাই করতে পারতেছি। এই জন্য কিন্তু আমাদের একটা ল্যাব ফ্যাসিলিটি আছে।
আচ্ছা।
আমাদের এখানে একটা ল্যাব আছে, যখন খামারিকে আমরা ডেলিভারি দিব, ডেলিভারি দেওয়ার আগে সেই মাছগুলো আমরা স্ট্যান্ডার্ড ডেভিয়েশনগুলো দেখে নেই, সেই বলে রাখলাম যে প্যারাসাইটগুলো চেক করে নেই।
হুম হুম। হুম হুম।
ইভেন আমরা হচ্ছে যে গোনাডটা টেস্ট করে ফেলি আমরা কিন্তু মাছের গোনাড, অর্থাৎ গোনাড টেস্ট হচ্ছে এমনটা যে মাছের কত পার্সেন্ট, ও আচ্ছা আমার কিছু পোনা চলে আসছে,
মানে? হুম হুম। আচ্ছা, এগুলোকে এখন সর্টিং করা হবে তাই তো?
আমি হচ্ছে গ্রেডিং করবো এই পোনাগুলোকে।
আচ্ছা, একটু জানতে চাই ভাইয়া, এই যে এখানে পোনা দেখতে পাচ্ছি, বেশ অনেকগুলো পোনা, দর্শক কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, এখানে কি পরিমাণ পোনা হতে পারে?
জি, অনেক এখানে আসলে পাঁচ হাজার।
আচ্ছা, এগুলোর মানে এগুলো কি সাইজ প্রতি বিক্রি হয় নাকি কেজি প্রতি?
এগুলো সাইজ প্রতি বিক্রি হয়,
আচ্ছা, সাইজ প্রতি বিক্রি হলে এই যে এরকম একটা পোনা
মানে সাইজ বলতে হচ্ছে per piece, per Size.
per piece.
জি,
আচ্ছা, তাহলে এরকম পোনার দাম কত হবে এক একটা?
এটা হচ্ছে আমাদের বড়, মাঝারি, ছোট তিনটা সাইজের পোনা আছে এবং বাজারে কিন্তু তিনটা সাইজের জন্য তিনটা ডিফারেন্ট বিভিন্ন দাম আছে, তিনটা ভিন্ন দাম আছে।
হুম হুম দেখতে পাচ্ছি তিনটা সাইজ। আচ্ছা আচ্ছা। হুম হুম তাহলে কেমন দামটা কি একটু আইডিয়া দেওয়া যায়?
সর্বনিম্ন হচ্ছে এক টাকা পঁচাশি পয়সা ছোট সাইজটার দাম, মাঝারি সাইজটা দুই টাকা, আর বড় সাইজটা হচ্ছে দুই টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো এইটা দিয়ে হচ্ছে আপনারা সর্টিং করেন বা গ্রেডিং করেন, একটু দেখান না আমাকে গ্রেডিংটা কিভাবে করেন।
আমরা হচ্ছে গ্রেডিং করি, গ্রেডিং গ্রেডিং এটা গ্রেডিং বল। জি জি,
আচ্ছা, এখানে কি হচ্ছে?
এই যে গ্রেডিং হয়ে যাচ্ছে, এই নাইন এম এর নিচে যেগুলো সেগুলো পড়ে যাচ্ছে, আর নাইন এম যেগুলো,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যত বেশি বড় হবে তত বেশি দাম বাড়বে এটা, তাই তো?
জি জি জি, যত বেশি বড় তত বেশি দাম। তবে আমাদের একটা ফিক্স কিন্তু ক্যাটাগরি করে দেওয়া আছে, ওয়ান থেকে টু গ্রাম সেটা পোনার একটা রেট, জিরো পয়েন্ট ফাইভ থেকে জিরো পয়েন্ট থ্রি গ্রামের একটা রেট, আর এরপর হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ থেকে জিরো পয়েন্ট টু নাইন গ্রামের জন্য একটা রেট।
হুম হুম হুম। আচ্ছা, বেশ ভালো। আপনি বলছিলেন কন্ডিশনিং, মানে এই পুকুর থেকে এনে বা হাপা থেকে এনে এই তাপমাত্রায় বা এই পরিবেশে আপনি খাপ খাওয়ানোর জন্য আবদ্ধ জায়গায় নিয়ে আসছেন, তারপরে এটাকে পরিবহনে উঠিয়ে দিবেন।
জি জি জি,
যখন পরিবহন হচ্ছে এই পোনাটাকে একটা আবদ্ধ ইয়েতে পলিথিনে, পলিব্যাগে, তখন এটা কতটুকু ধকল হ্রাস হবে সেই অনুযায়ী আপনারা কি কোনো কাজ করছেন যে ধকল হ্রাসের জন্য?
পলিব্যাগে। জি জি, ধকল হ্রাসের জন্য বলতে আমাদের ষোলো ইঞ্চি বাই ছাব্বিশ ইঞ্চি যে পলিব্যাগগুলো আছে, এই পলিব্যাগে আমরা পাঁচ লিটার পানি রাখি।
হুম হুম
পানির সাথে আমরা হচ্ছে হালকা কিছু ট্রিটমেন্ট, সেগুলো হচ্ছে কিছু লবণ দিয়ে আমরা ট্রিটমেন্ট করি, ঠান্ডা পানি পাঁচ লিটার পানিতে আমরা হচ্ছে দেখা যাচ্ছে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ থেকে জিরো পয়েন্ট টু নাইনের যে সাইজটা, সেই সাইজের পাঁচশো পিস পোনা আমরা দিয়ে থাকি, যেটা ষোলো ঘন্টা থেকে বিশ ঘন্টা পর্যন্ত ট্রাভেল করতে পারবে।
হুম। আচ্ছা, ট্রাভেল করতে পারবে। ওখানে দেখতে পাচ্ছি যে গাড়িও চলে এসেছে।
জি জি, আমাদের
আপনার কি পরিমাণ পোনা আজকে ডেলিভারি দিবেন?
আমাদের এই গাড়িতে প্রায় তিন লাখ পরিমাণ পোনা যায়, বাট আমাদের এখন এক লাখের একটা ডেলিভারি আছে, আমরা এই এক লাখের ডেলিভারিটা কনফার্ম করবো আজকে।
হুম। আচ্ছা, এমনিতে যদি বলা যায় যে ছয় মাসে বা এক মাসে বা এক বছরে কি পরিমাণ সক্ষমতা আপনাদের আছে পোনা উৎপাদনের?
হুম, আচ্ছা, আমাদের এই এইখানে এইটার সক্ষমতাটা হচ্ছে যে আমাদের একটা সেন্ট্রালি সেলস টিমের প্রজেকশনের ভিত্তিতে আমাদের এখানে একটা টার্গেট নির্ধারিত হয়, আমরা পনেরো কোটি পোনা অনায়াসে উৎপাদন করতে পারবো।
হুম হুম। আচ্ছা, আর রোগবালাই তো এখানেই টেস্ট করা হয়?
হ্যাঁ, রোগবালাইটা হচ্ছে আপনাকে আমি বলেছি ইতিমধ্যে যে আমরা প্যারাসাইটটা টেস্ট করে থাকি, আমরা স্ট্যান্ডার্ড ডেভিয়েশনটা দেখি, এর লেন্থ ওয়েটটা দেখি, যে খামারি লেভেলে যেন সবচেয়ে ভালো পোনাটা, সবচেয়ে সূক্ষ্মাতি সূক্ষ্ম পোনাটা, তার লেন্থ ঠিক আছে, ওয়েট ঠিক আছে, প্যারাসাইট মুক্ত, এই পোনাটা যেন আমরা এনশিওর করতে পারি, সেটা আমরা এখানে দেখে থাকি।
হুম হুম। তো সেক্ষেত্রে আপনি যখন খামারিরা আপনাদের থেকে নিচ্ছে বিভিন্ন পরিমাণে, তখন তাদের এই যে যেমন গরম চলছে, হিট ওয়েভ চলছে, এই সময়টা আসলে পুকুরে ছাড়ার ক্ষেত্রে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে?
জি জি, আমরা বলছি যে সতর্কতা বলতে এইখানে যদি পানির শাওয়ারিং দেওয়ার সুযোগ থাকে, অর্থাৎ আমি আমাদের পুকুরে যেগুলো দেখাইছি ইনলেট, পানিতে যদি ইনলেট, পুকুরে যদি ইনলেট সুবিধাটা থাকে তাহলে অনবরত পানির দিতে হবে, পানির উপরের স্তরটা যাতে গরম না থাকে, মানে অপটিমাম টেম্পারেচারটা মেনটেন করতে হবে। এটা মেনটেন করলে এই সময়টাতে একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে, আদারওয়াইজ মাছ দেখা যাবে ক্ষতি হবে।
আচ্ছা আচ্ছা। এবং পুকুরের পানির তাপমাত্রার সাথেও যেন মিলিয়ে তারপরে ছাড়ে, আস্তে আস্তে ছাড়ে একবারে।
ইয়েস, এই যেটা বলেছিলাম যে একটা পলি নিয়ে যাওয়ার পরেই যেন তৎক্ষণাৎ ছেড়ে না দেয়, অ্যাটলিস্ট পনেরো থেকে বিশ মিনিট বা তারও যদি পঁচিশ মিনিট পর্যন্ত যেন পলিটা ভেসে রাখা হয়, তাহলে কী হবে, পুকুরের পানির সাথে এই পলির পানির টেম্পারেচারটা অ্যাডজাস্ট হয়ে যাবে।
হুম হুম হুম।
দেন টাইম মাছ আপনা আপনি বাঁধনটা খুলে দিলে আপনা আপনি কিন্তু বের হয়ে পুকুরে চলে যাবে।
আচ্ছা, একটা ভালো গুণগত মানসম্পন্ন পোনা থেকেই আসলে ভালো মানের।
ইয়েস, আমরা জানি যে ভালো মায়ের কাছ থেকে কিন্তু ভালো বাচ্চা পাওয়া যায়, তো তেমনি ভালো একটা হ্যাচারি পোনা দিয়ে কিন্তু খামারি ভালো রেজাল্ট পাবে, এটাই স্বাভাবিক।
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ, ধন্যবাদ দীপ্ত কৃষিকে। ভালো থাকবেন।
দর্শক, ক্রমবর্ধমান জনসংখ্যা এবং আমাদের যে পরিমাণ নগরায়ণ বৃদ্ধি পাচ্ছে তাতে আমাদের জলায়তনের পরিমাণ অর্থাৎ নদী, নালা, খাল, বিল এগুলো কিন্তু অনেকাংশেই হ্রাস পাচ্ছে। এজন্য প্রয়োজন অল্প সংখ্যক জায়গায় অর্থাৎ অল্প সংখ্যার সংখ্যক ওয়াটার বডিতে বেশি পরিমাণ কালচার করা, অর্থাৎ মাছের বেশি পরিমাণ উৎপাদন করে এখানকার জনসংখ্যার খাদ্য চাহিদা, পুষ্টি চাহিদা এবং আমিষের চাহিদা মেটানো। সেজন্য প্রয়োজন ভালো গুণগত মান সম্পন্ন পোনা। যদি পোনা ভালো হয় তাহলে অবশ্যই খামারির মুখে ফুটবে হাসি, অর্থাৎ উৎপাদন হবে বেশ ভালো এবং খামারি লাভবান হবে। দর্শক, আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারির গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi at Deepto dot TV এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।